প্রধান উপদেষ্টা আল জাজিরার সঙ্গে যে সাক্ষাৎকার দিয়েছেন সেখানে কিন্তু সেটা নিয়ে ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে এবং আমার কাছে মনে হয় যে তিনি সেখানে চার বছর থাকার কথা আসলে বলেননি। তিনি প্রাথমিকভাবে যেটা দুইটা জিনিস মানুষ মিক্স করে ফেলেছে, সেটা হলো একটা তিনি বলেছেন যে এখন যে নির্বাচিত সরকারের মেয়াদ পাঁচ বছর হয় সেটা চার বছর হতে পারে যদি সংস্কার হয় এবং সবাই একমত হয় তাহলে সেটা চার বছর হতে পারে। এবং যখন এই অন্তর্বর্তী সরকারের মেয়াদের প্রসঙ্গ উঠেছে সেটা হবে চার বছরে কম। আমরা জানি যে সমাজের নানান জায়গা থেকে কিন্তু প্রস্তাব উঠেছে যে এই সরকারকে কেউ বলেছেন তিন বছর থাকতে পারে, কেউ বলেছেন আঠারো মাস থাকতে পারে, কেউ বলেছেন দুই বছর থাকতে পারে, নানান রকম প্রস্তাব এসেছে। সেটা চার বছরের কম হবে এটা নিয়ে কিন্তু সবাই মোটামুটি একমত যে এর বেশি যাবে না। সেটা দুই বছর হবে কিনা বা তিন বছর হবে কিনা সেটা নির্ভর করছে কিন্তু সেই সংস্কার কার্যক্রমের উপরে। এখন সংস্কার কার্যক্রমগুলো আমরা কেন একটা প্রত্যাশা করছি যে এই সরকারি সংস্কার কার্যক্রমের একটা বড় অংশ শেষ করুক, কারণ আমাদের যে অতীত অভিজ্ঞতা, Bangladesh এর জনগণের অতীত অভিজ্ঞতা বলে যে রাজনৈতিক দলগুলো, যেমন নব্বই দশকের এরশাদ বিরোধী আন্দোলনের সময়, স্বৈরাচার বিরোধী আন্দোলনের সময় আমরা দেখেছি যে রাজনৈতিক দলগুলো ঐকমত্যের ভিত্তিতে তিন জোটের রূপরেখা তৈরি করেছিল, কিন্তু তারা সেই তিন জোটের রূপরেখার মধ্যে কিন্তু স্থিত থাকতে পারেনি। পরে দেখা গেছে যে সেই অঙ্গীকার তারা বাস্তবায়ন করেনি। এখন জনগণের মধ্যে, সিভিল সোসাইটির মধ্যে, বুদ্ধিজীবী সাংবাদিকদের মধ্যে একটা কিন্তু এখন কমন দাবি আমরা দেখি যে এই সরকার যেহেতু আছে এবং এই সরকারের শীর্ষ পদে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো ব্যক্তি আছেন, ফলে তারা এক্সপেক্ট করছে যে সংস্কারের একটা বড় অংশ যেন এই সরকারই বাস্তবায়িত করতে পারে। প্রধান উপদেষ্টা বলছেন যে আপনারা যদি সংস্কার না করে নির্বাচন চান আমরা সেটা দিব এবং সেক্ষেত্রে মেয়াদ কম হয়ে কম হতে পারে। কিন্তু দেখা যাচ্ছে কি যে বিএনপি, জামাত বা গণতন্ত্র মঞ্চ, অন্যান্য সমস্ত রাজনৈতিক দল কিন্তু সংস্কার বিষয়ে একমত। যেমন বিএনপির ক্ষেত্রে যেটা সায়ন্ত ভাই বললেন যে একত্রিশ দফা তারা প্রণয়ন করেছে এবং নির্বাচনের সাত জানুয়ারির যে মানে একতরফা নির্বাচন সেটার অনেক আগেই কিন্তু তারা একত্রিশ দফা প্রণয়ন করেছে, সেখানে তারা সংস্কার প্রস্তাবগুলো দিয়েছে। এখন আমার কাছে যেটা মনে হয় এটা নিয়ে তো দ্বিমত নাই, বিএনপিও সংস্কার চায়, এই সরকারও সংস্কার চায়। এখন আমরা যদি বলি যে আমরা কি এই সরকারকে বিএনপি যে সংস্কারটা করবে সেই সংস্কারটা যদি এই সরকার করে দেয়, এখানে বিএনপির তো আপত্তি থাকার কথা না।
রাজনৈতিক দলগুলো সংস্কারের পক্ষে, আপনি বলছেন, আমরা মনে করি তারা সংস্কারের পক্ষে। সমস্যাটা হচ্ছে অন্য জায়গায়, এই সংস্কার কতদিন ধরে চলবে?
দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্টের কথা বিএনপি কিন্তু অনেক জোরে সোরে বলছে। এখন এই সরকার যদি সংস্কার করে তাহলে কিন্তু প্রথম নির্বাচনের পরেই আমরা দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট পেয়ে যাব। কিন্তু এই সরকার যদি সংস্কার না করে বিএনপির জন্য অপেক্ষা করে, বিএনপি আসবে, নির্বাচিত হয়ে এসে পার্লামেন্ট গঠিত হবে, সেই পার্লামেন্টে পাশ হবে, তারপরে কিন্তু আমরা পাঁচ বছর পরে বা একটা টাইম পিরিয়ডের পরে নেই।
মানে এসব বিষয়ে বিএনপির আপত্তি নেই, কিন্তু আপত্তিটা ওই জায়গায়, সেটা হলো আসলে কতদিনের সংস্কারটা শেষ হবে।
আচ্ছা, সেই সংস্কারটা কিন্তু আমরা যারা আলোচনা করছি, আমরা সাংবাদিকরা, বুদ্ধিজীবীরা, নানাভাবে যারা আলোচনা করছি, তারা কি এরকম একটা টাইম পিরিয়ড সেট করে দিতে পারছি যে এই সংস্কারের জন্য এতদিন সময় লাগবে? সেটা কিন্তু আমরা পারছি না। আমরা বলছি কি যে সংস্কার কমিশনগুলো কাজ করছে, রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসছে, কমিশনগুলোও বসবে, সরকারও প্রধান উপদেষ্টার সঙ্গেও তাদের বৈঠক হচ্ছে নিয়মিতভাবে এবং তারাও তাদের কথা বলছে এবং পাবলিক অপিনিয়ন তৈরি হচ্ছে, মিডিয়ায় কিন্তু কথাবার্তাগুলো আসছে। এই যে প্রক্রিয়া, এই প্রক্রিয়াটায় আসলে আমরা কি এটা বলতে পারছি যে ছয় মাসের মধ্যে এটা করা সম্ভব বা এক বছরের মধ্যে করা সম্ভব? এখন আমি যেটা বলতে চাই যে আমরা হলো সংস্কারের মাত্রাটা তো নির্ধারণ করতে পারিনি। যেমন শুধু সংবিধানের কথা যদি বলেন, সেই সংবিধানে আপনি এই সংবিধান পরিবর্তন করতে চান না প্রয়োজনীয় সংস্কার, দফাগুলো সংস্কার করতে চান, এটা নিয়ে কিন্তু একটা জাতীয় ঐক্যমত্য তৈরি হতে হবে, রাজনৈতিক দলগুলোকে একটা জায়গায় আসতে হবে। এখন এই অভ্যুত্থানের তিন মাস হয়েছে, এখনও কিন্তু রাজনৈতিক যে ট্রেন্ড, মানুষের কথাবার্তা যার যার মতো করে শেষে কিন্তু তার দিকে টানতে থাকবে।